দুই হাজার পঁচিশ শুভ সকাল। আজ চোদ্দ তারিখ। আপনাদের অবদার বাজারে সাড়ে নয়টায় বেচা কেনা শুরু। এখানে ধীরে ধীরে অবদার বাজারে গাড়ি ঢুকতেছে। গাইস, আপনারা দেখুন, বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। ভালো লাগলে সাবস্ক্রাইব করেন। আপনারা দেখুন, এখানে মায়া মাছ বেচা কেনা হচ্ছে। জ্যান্ত মায়া মাছ অক্সিজেনের ট্যাঙ্কিতে করে আনা হয়েছে। দুইশো টাকা কেজি মায়া মাছ বেচা কেনা হচ্ছে। বিবাহ দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন। আপনারা দেখুন, আজকের বাজার মূল্য আপনাদের দেখাবো। রুই মাছ বেচা কেনা হচ্ছে তিনশো টাকা কেজি। কেজি কেজি রুই বিক্রি হয়েছে। আজকের বাজার মূল্য দুইশো পঞ্চাশ টাকা কেজি। গিলাস কাপ চার কেজি ওজনের গিলাস কাপ বেচা কেনা হয়েছে তিনশো পঞ্চাশ টাকা কেজি। দুটোই কেজি রুই মাছ বেচা কেনা হয়েছে দুইশো দশ টাকা বিশ টাকা। পাঙাশ মাছ বেচা কেনা হয়েছে একশো পঁয়ষট্টি টাকা কেজি। আপনাদের পাঙাশের বাজার মূল্য দেখাচ্ছি। এখানে মন কারা দুই কেজি ঢল। এখানে সাতক্ষীরার থেকে গাড়ি আসে, কলারোয়ার থেকে গাড়ি আসে, দেশ ও দেশের বাইরে থেকে পাইকার আসে। এখানে আল্লাহর দানের বেচা কেনা দেখাচ্ছি। কাটায় মাছ এখানে মাপা হয়। আপনারা দেখুন, আপনাদের গদিঘর দেখাচ্ছি। এখানে আল্লাহর দানে মোট বারো জন লোক আছে কর্মরত। আপনাদের দেখাচ্ছি ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, অন্যকেও দেখার সুযোগ করে দেন। আপনাদের বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। গাইস, আপনি দেখুন, ভালো লাগলে কমেন্ট করেন। গ্লাস কাপ মাছ বেচা কেনা দেখাচ্ছি। দুই থেকে আড়াই কেজি ওজনের গ্লাস কাপ মাছ বেচা কেনা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা কেজি। কাতল মাছ বেচা কেনা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি। দুই কেজি ওজনের রুই মাছ আজকের বাজারে বিক্রি হয়েছে তিনশো আশি টাকা কেজি। দেড় দুই কেজি ওজনের কাতল মাছ বেচা কেনা দেখাচ্ছি তিনশো টাকা কেজি। আজকে দুটোই কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা হয়েছে একশো আশি টাকা কেজি। আপনাদের তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি, আর অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো।